তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটা নয়। আমি এখন স্পেশালি কথা বলবো যে ছবিটা নিয়ে, সেই ছবিটার নাম হচ্ছে লায়ন। দেখুন, অনেকে বলছিল যে লায়ন সিনেমাটা নাকি আর হবে না, লায়ন সিনেমাটা পুরোপুরি সেলফ হয়ে গেছে, রায়হান রাফির সাথে জিতের আর কোনো ছবি হবে না। বাট এখন কিন্তু আনন্দবাজার পত্রিকায় যে নিউজ পোর্টালটা রয়েছে সেখান থেকে কিন্তু একটা আপডেট দিয়েছে এবং সেখানে তারা কনফার্মভাবে জানিয়ে দিয়েছে যে জিৎদার লায়ন কিন্তু হবে, জিৎদার লায়ন হতে চলেছে এবং কবে থেকে ছবির শুটিং স্টার্ট হবে, কবে থেকে সব কিছু এগোবে, সেই সমস্ত বিষয় নিয়ে সেখানে একটা আলোচনা আছে, সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি কেন, প্রত্যেকটা মানুষ যারা জিতের জিৎদার ফ্যান রয়েছে না, যারা এমনি জিৎদাকে কমার্শিয়াল হিরো বা একটা বিশাল কিছুভাবে প্রেজেন্ট হতে দেখতে চায়, তারা লায়ন সিনেমাটার জন্য এক্সাইটেড বহুত ছিল। বাট হঠাৎ করে যখনই একটা মানে নিউজ আসে যে লায়ন সিনেমাটা আর হচ্ছে না, লায়ন সিনেমাটার একটা সমস্যার মধ্যে রয়েছে, যেই কারণে লায়ন সিনেমার কাজ হবে না, তখন কিন্তু অনেকের মতো আমারও কিন্তু জিৎ আমারও কিন্তু মনটা একটু ভেঙে গেছিলো। কারণ আমি চেয়েছিলাম যে জিৎদাকে এবং রায়হান রাফির ছবির গল্প কতটা ভালো হবে সেগুলো সেই সেই বিষয়টা পরের কথা, বাট সে যে একটা হিরোকে হিরোর মতো করে প্রেজেন্ট করতে পারে সেটা কিন্তু আমরা বরাবরই তার ছবিতে দেখেছি। তার আগে আমরা শাকিব খানের তাণ্ডবে দেখেছি, তুফানে দেখেছি, তো সে শাকিব খানকে কীভাবে প্রেজেন্ট করেছিল। তো সেরকম আশা রাখছি জিৎদাকেও আমরা কিছু একটা নতুনত্ব পাবো যেটা জিদ্দা জিৎদার মধ্যে আমরা দেখতে পেতাম না এতদিন। তো বিষয়টা হচ্ছে লায়ন সিনেমার শুটিংয়ের বিষয়ে আপডেট এসেছে যে লায়ন সিনেমার শুটিং কবে থেকে হবে। দেখুন, এই ছবির পরিচালক হচ্ছে রায়হান রাফি, তিনি এখন তাণ্ডব সিনেমার জন্যই লন্ডনে কিছুদিনের জন্য ব্যস্ত রয়েছেন। তো লন্ডন থেকে তিনি কিছুদিনের মধ্যেই ফিরবেন এবং তারপর সম্ভবত হয়তো একটা মিটিং হবে জিৎদার সাথে এবং তারপর তারপর ছবির কিন্তু শুটিং স্টার্ট হবে। এবং যেটা জানা যাচ্ছে বিভিন্ন আপডেট থেকে যে ছবি কোথায় কোথায় শুটিং হবে সেটা কিন্তু মোটামুটি দেখা হয়ে গেছে, আন্দাজ করা হচ্ছে কোথায় সিন হবে, কোথায় শুটিং হবে, কোথায় অ্যাকশন সিনগুলো দৃশ্য, কোথায় রোম্যান্টিক দৃশ্য শ্যুট হবে, সমস্ত কিছু কিন্তু শ্যুট কিন্তু মোটামুটি একটা জায়গা ঠিক করা হয়ে গেছে। এবার দেখা যাক জিৎদার সাথে মিটিংটা ফাইনাল হলে কিন্তু ছবিটা শুটিং স্টার্ট হবে। তবে আশা রাখছি এবছরে সেটা আর হবে না, ছবিটা হয়তো এলে পরের বছর আসবে, কারণ এবছরে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই সিনেমাটাই কিন্তু আগে আসবে এবং তারপরে নয় অন্য কোনো সিনেমা আসবে বলে আমি মনে করি। কারণ জিৎদা কিন্তু পুরোপুরিভাবে কনফার্মভাবে জানিয়ে দিয়েছে যে তার যে আপকামিং নেক্সট কাজ সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এবং অনেকে কিন্তু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই ছবিটা নিয়ে অনেকে খিল্লি করছে, কারণ অনেকে বলছে নাকি মানে ফ্লপ যারা দিচ্ছে তাদের সাথে জুটি বাঁধতে তাদের জুটি বেঁধে কী হবে। বাট আমার মনে হয় জিৎদার কেরিয়ারে কিন্তু মোড় ঘুরতে চলেছে এই সিনেমাটা দিয়ে। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।